বন্ধুরা চলে আসছি আমি কসকোতে। এখন আমি কসকোতে যাচ্ছি টাকা পয়সা ভাঙতে ভাঙতে ভাঙতে। হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সা ভাঙতে গেলে কসকোতে চলে আসো তোমরা। ইউএসএ কসকোতে আসলে আমার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য হয়ে যায়, কিচ্ছু বলার থাকে না। চলো চলো চলো, দেখা হচ্ছে কসকোতে। কসকো এই শালার পো শালারা গাড়ি যা চালায় না, কি যে কমু, গায়ের পরে উঠাই দিতে পারলেই গো ভাল লাগে। এই যে দেখো কুশকু কুশকু চলে এসেছি আমি কুশকুটে টাকা ভাঙতে, টাকা ভাঙতে।
ও বন্ধ।
হায় হায়, কসকো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, ও আজকে ছয়টার সময় না, আজকে বন্ধ হয়ে গেছে, আমরা ঢোকা ভাই যাই কি করবো, কি আনতে যাচ্ছি আমরা পাচ্ছি পাইস ভাই।
এই পাশটা ঢোকা, এই পাশটা ঢোকা যাবে হয়তো।
ও এই ক্ষেত্রে না, হোম ডিপো গেছে।
হায় হায়, বন্ধ করে দিছে কসকো, বন্ধ করে দিল। এ টাকা পয়সা ভাঙার লাগলো না, আমি চলে যাচ্ছি। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমার টাকা আজকে বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে গেল, টাকা বেঁচে গেছে। খুশিতে আমার মন ধিমতানা বাজে ধিমতানা। ডান্স হচ্ছে কিনা জানি না, কিছুই হোক না হোক আজ বসন্ত হবে কি বসন্ত? আজকে কি আসলে বসন্ত হবে কিছু একটা? তোমরা সাথে থাকলে বসন্ত শব্দে। চলো দেখি কোথায় যাই আমরা। ধিমতানা বাজে ধিমতানা, চলে আসো আবার গাড়িতে। I no, high high. I তো বন্ধুরা, তোমাদের এখন কথা কই। কথাখান হচ্ছে কি, এই কসকো জিনিসটা খুব ভালো, ঠিক আছে, এ নিয়ে আমার কোনো রকম সন্দেহ নাই। প্রবলেমটা হচ্ছে কি, আমি একটু বেশিই খারাপ। না, এখন কেন খারাপ বলতেছি নিজেকে, এটা এটাও তোমাদের জানাটা প্রয়োজন। দাঁড়াও, তার আগে কথা কইতে কইতে সিট বেল্টটা বাইন্ধে নি, সেফটি is first, তাই না? হয় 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 না কে, হইসা হইসা। তো এখন কসকো কেন ভালো আর আমি কেন খারাপ? যাই হোক, আমি যে যাই দেখি কসকে, এটা নিব ওটা নিব, ওটা দাম কমিয়েছে, ওটা আমার লাগবে কি লাগবে না জানি না, নিয়ে ফেলি, দাম তো কমছে পাঁচ ডলার। এই হলো সমস্যা। হে আর যদি গাছপালার সেকশনে যাই, কোনো ভাষা নাই, কোনো ভাষা নাই, সব নিব, এটা না ওটা না সবই নিব। আর এই যে তোমাদের দাদা, না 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 না, don't think about it, don't look at it. এই হলো সমস্যা। যেন আমি কসকো আসতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না।
যেমন আগের দিন
যেমন আগের দিন কি হয়েছে?
আগের দিন আইসা
হ্যাঁ
একজনের জন্য গিফট কেনার কথা, তাতে গেলে বিশ টাকা বাজেট গিফটের জন্য, ওকে ফাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কি নিতে হবে? ওকে দুধ নিতে হবে।
আচ্ছা,
না দুধ তো আগের দিন নিই না, ওই দিনকে কি নিয়েছিলাম,
না ওই দিনই নিয়ে এসো, ওই দিনই নিয়ে এসো।
দুধ নিয়েছিলাম ওই দিনকে। হ্যাঁ ওকে দুধ নিলাম।
হ্যাঁ হ্যাঁ ওই দিন। আচ্ছা
ঈদ উপলক্ষে সেমাই বানানো হবে সেই জন্য। ওকে ফাইন, দুধ নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা কি যেন নেওয়ার কথা ছিল।
হ্যাঁ
যাই হোক, মোটামুটি পঞ্চাশ টাকা বাজেট করা হয়েছে।
দেখ পঞ্চাশ টাকা ন্যূনতম বিশ টাকা বাজেট, অ্যাকচুয়ালি বিশ টাকা বাজেট ছিল, তার থেকে বিশ টাকা, তার থেকে হয়েছে পঞ্চাশ টাকা।
প্রথমে বাজেট করছিলাম বিশ টাকা, সেখান থেকে বাড়ায় টাড়ায় পঞ্চাশ টাকা, fifty ডলারের ভিতরে we have to be done.
Okay done.
But
But that's the but that's the but okay okay carry on carry on.
when she went to the garden section, now he's like looking at the the bags of garden soil.
Yes. <gasps> Oh yeah,
Oh, it's cheaper.
cheaper.
It's only seven ninety-nine. It used to be nine ninety-nine. So she's supposed to be saving two dollars.
Yes,
Now she bought it ten bags.
ten.
It's hundred dollar pretty much.
Think about it.
Because you have to pay taxes.
না বাংলায় বলি, আমার বন্ধুরা বাংলায় বুঝো, বাংলায় বুঝো, বাংলায়
Now sometimes you gotta
না বাংলায় একটু বলো একটু।
speak English too.
না সেটা ঠিক আছে, কিন্তু একটু বাংলায় বুঝে।
এবার বাংলায় বলি, যেটা হইতেছে, ওকে, যেটা হইতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বাজেট ছিল,
হ্যাঁ বাংলায় ফিরে এসো বাবা, এবার বলো। পঞ্চাশ টাকা বাজেট ছিল, পঞ্চাশ, এই যে পাঁচটা আঙ্গুল।
পঞ্চাশ টাকা বাজেট ছিল। এবার সেখানে যায় এসে গার্ডেন সেকশনে যায় দেখছে হচ্ছে গাছ টাছ দিয়েছে মোটামুটি বেশ কয়টা, দেখে এটা কিনবো ওটা কিনবো, লাস্টে কইছি নো, কোনো গাছ হবে না, নো গাছ।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ দেখছো, no, that is the no.
এবার গাছ কিনা বাদ দিল। এবার কি করা যায়, তাহলে গাছের জন্য মাটি, গার্ডেন সয়েল যেটা, সেটা কিনতে হবে।
হুম
সেটার দাম কমাইছে, ওই দামে আর কোনো জায়গা পাবা না।
একদম একদম একদম,
সেভেন নাইনটি নাইন, আগে দশ টাকা ছিল, তিন টাকা মানে দুই টাকা কমাইছে। ওকে, দশ ব্যাগ উঠাইছে, দশ দশ ব্যাগ উঠাই বাজেট ফেল করে দেড়শো টাকায় নিয়ে চলে গেছে,
বুঝতেছো, মাথা ঝাঁকানো। হুম হুম দেড়শো ডলার নয়, ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা। হ্যাঁ,
তাহলে বুঝতেছো বন্ধুরা, এখন তোমরা বুঝো আমার বাজেট ছিল বিশ টাকা, সেখান থেকে বাড়তে বাড়তে হয়েছে ঠিক আছে পঞ্চাশে perfect, no more no more no more, সেখান থেকে হয়ে গেল একশো ষাট টাকা। That is me in Costco.
Like মানে Costco বন্ধ হয়ে গেছে আজকে। Now we are going to Home Depot.
Yes, and now we are in a Home Depot.
Home Depot Home Depot যাচ্ছি।
Okay,
home depot যায় এখন প্ল্যান আসছে একটা আইস ব্যাগ কিনতে হবে, কিংবা আইস চেস্ট বেসিক্যালি, যেটার ভিতরে আইস দিয়ে খাবার টাবার নেওয়া যায়, সেই জন্য যাচ্ছি।
হ্যাঁ একদম।
কিন্তু এ বান্দা যায়
এই ওই দেখো, ওই দেখো গাছপালা, ওই এখন এখান থেকেই দেখা যাচ্ছে, এই দেখো, ওই দেখো।
ওই যে এই যে গাছপালা দেখছে, একটা না একটা বাঁশ দেবে না আমারে ভালো মতো, বাঁশ একটা ভালো মতো দেবে না।
হ্যাঁ কি কি বলে দেখছো, বাঁশের কথা বলে। এই সমস্ত খারাপ ভাষা কিন্তু আমার বন্ধুরা বোঝে না।
ভালোবাসায় বলো,
ভালোবাসায় বলতে মানে যাচ্ছি, হয়তো ভালোবাসাই বলতেছি, যাবো হচ্ছে কেন বিশ টাকা খরচ করতে, এর এর নিয়ে গেলে মানে যাবে পঞ্চাশ টাকা খরচ।
ভালোবাসা। হুম, গর্বিত বাঙালি আমি, গাছপালা কিনে আমেরিকাকে আমি গ্রিন করে ফেলতেছি। বাইডেন আর বা ট্রাম্পের আমাকে দেখা উচিত এবং আমাকে স্বচ্ছ আমেরিকার ট্যাগ দেওয়া উচিত। তোমরাও দাও বন্ধুরা, তোমরাও দাও। তো চলো বেশি কথা না বাড়াই, হোম ডিপোতে পা বাড়াই, গাছ কিনে ঘরে নিয়ে যাই। হা হা হা।